হোমিওপ্যাথি কতটা জনপ্রিয় তা নির্ভর করে বিভিন্ন কারণের উপরে, যেমন সংস্কৃতি, ঐতিহ্য এবং স্বাস্থ্যসেবার সহজলভ্যতা। বিশ্বের কিছু দেশে হোমিওপ্যাথি প্রধান চিকিৎসা পদ্ধতি হিসেবে বিবেচিত হয়, আবার কিছু দেশে এটি বিকল্প চিকিৎসা পদ্ধতি হিসেবে বিবেচিত হয়। এই তথ্যগুলো থেকে এটা স্পষ্ট যে বিশ্বে হোমিওপ্যাথি চিকিৎসার জনপ্রিয়তা যথেষ্ট রয়েছে, তবে সঠিক পরিসংখ্যান দেওয়া কঠিন। বিশ্বে কত শতাংশ মানুষ হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করে তার নির্দিষ্ট কোনো পরিসংখ্যান নেই, তবে বিভিন্ন গবেষণা ও জরিপ থেকে কিছু তথ্য পাওয়া যায়। প্রথমে আসি বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ সম্পর্কে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে হোমিওপ্যাথি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম চিকিৎসা ব্যবস্থা। এটি বিশ্বের প্রায় 80টি দেশে প্রচলিত আছে। তাছাড়া বিশ্বের প্রায় 500 মিলিয়ন মানুষ হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে থাকেন। বিশ্বের 20% মানুষ হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করেন, তবে এই সংখ্যাটি বিভিন্ন দেশে ভিন্ন হতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় ভারত। ভারতে প্রায় মোট জনসংখ্যার 40% মানুষ এই চিকিৎসা নিয়ে থাকেন, যেখানে ইউরোপের কিছু দেশে এই সংখ্যা 5 থেকে 10%। এবার আসি পাকিস্তান সম্পর্কে। পাকিস্তানে হোমিওপ্যাথি একটি জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি, বিশেষ করে গ্রামীণ ও আধা শহুরে অঞ্চলে যেখানে প্রথাগত স্বাস্থ্যসেবার সুযোগ সীমিত, সেখানে প্রায় 50% মানুষ হোমিও চিকিৎসার উপর নির্ভরশীল। দেশটির এক জরিপে জানা গেছে 20%-এরও অধিক পাকিস্তানি নাগরিক হোমিওপ্যাথি চিকিৎসা নেন, যদিও দেশটিতে হোমিওপ্যাথি একটি নিয়ন্ত্রিত চিকিৎসা পদ্ধতি। পাকিস্তানের ন্যাশনাল কাউন্সিল ফর হোমিওপ্যাথি সংশ্লিষ্ট চিকিৎসকদের নিবন্ধন ও প্রশিক্ষণ প্রদান করে থাকেন। জার্মানিতে হোমিওপ্যাথির জনপ্রিয়তা বেশ ভালো, ফলে জার্মানির স্বাস্থ্য খাতে সরকারিভাবে হোমিওপ্যাথি অন্তর্ভুক্ত আছে। এদেশে স্বাস্থ্য বীমা কোম্পানিগুলো হোমিওপ্যাথিক চিকিৎসার খরচ আংশিক বা সম্পূর্ণরূপে কাভার করে। তাছাড়া জার্মানিতে হোমিও ওষুধগুলো ফার্মেসিতে সহজলভ্য এবং 60 থেকে 70% জার্মান নাগরিক কোনো না কোনো সময় হোমিও চিকিৎসা নিয়ে থাকেন। সুইজারল্যান্ডে হোমিওপ্যাথির জনপ্রিয়তা বেশ ভালো। অনেক সুইস নাগরিক এই চিকিৎসা পদ্ধতির উপরে জোর আস্থা রাখেন। এমনকি সুইজারল্যান্ডের সংবিধানে হোমিওপ্যাথি কমপ্লিমেন্টারি মেডিসিনের অন্তর্ভুক্ত করা হয়েছে। সুইজারল্যান্ডের প্রায় 15% মানুষ নিয়মিত হোমিও চিকিৎসা গ্রহণ করেন। দেশটির একটি জরিপে প্রায় 67% সুইস নাগরিক এই চিকিৎসা পদ্ধতির পক্ষে ভোট দিয়েছেন। ফ্রান্সে হোমিওপ্যাথি চিকিৎসা অত্যন্ত জনপ্রিয়। দেশটির প্রায় 67% মানুষ হোমিওপ্যাথিক ওষুধের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করেন। দেশটিতে হোমিও চিকিৎসা ব্যাপকভাবে ব্যবহৃত বিকল্প চিকিৎসা পদ্ধতি। এমনকি ফ্রান্সে অনেক অ্যালোপ্যাথিক পড়াশোনা করা চিকিৎসক আছেন যারা হোমিওপ্যাথিক চিকিৎসা প্রদান করেন। প্রায় 50 থেকে 60% ফরাসি নাগরিক তাদের জীবদ্দশায় কোনো না কোনো সময় হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়েছে। ফ্রান্সে হোমিওপ্যাথিক ওষুধ ফার্মেসিগুলোতে সহজলভ্য। দেশটির প্রায় 95% ফার্মেসিতে হোমিও ওষুধ বিক্রি হয়। এছাড়া ফ্রান্সে হোমিওপ্যাথি চিকিৎসা সরকারি স্বাস্থ্য বীমা দ্বারা আংশিকভাবে কভার করা হয়। আমেরিকা। আমেরিকায় হোমিওপ্যাথি চিকিৎসা মূলত বিকল্প চিকিৎসা হিসাবে বিবেচিত। দেশটির অনেক মানুষ অন্যান্য চিকিৎসার পাশাপাশি হোমিও চিকিৎসা নিয়ে থাকেন। কিছু গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী আমেরিকায় প্রায় 6% মানুষ হোমিও চিকিৎসা গ্রহণ করেন। আমেরিকার হোমিওপ্যাথি ওষুধগুলো ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা নিয়ন্ত্রিত। ফলে হোমিও ওষুধগুলো হেলথ ফুড স্টোর এবং কিছু ফার্মেসিতে পাওয়া যায়। তবে এই ওষুধে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকায় হোমিওপ্যাথি প্রথাগত ওষুধের মতো কঠোর পরীক্ষার মাধ্যমে যায় না। আজ এ পর্যন্ত রাখছি। ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।